এক্সট্রা ইনফো এবং বি ডিফারেন্ট। এই এই জিনিসটা যেমন দেখো, তুমি যদি সায়েন্সের সাবজেক্টগুলোর কথা বলো যে বায়োলজিতে কোনো একটা পর্বের বৈশিষ্ট্য লিখতে বলছে, এখানে তুমি কিছু ইনফো ধরো এইচএসসির বই থেকে বা তোমার কোনো একটা গাইড থেকে তুলে দিছো, ফিজিক্সের কোনো একটা ম্যাথ করতে যায় তুমি একটা গ্রাফ দিছো, কেমিস্ট্রির কোনো একটা প্রশ্ন লিখতে যায় তুমি দুটো একটা বিক্রিয়া দিছো। এই জিনিসগুলো তোমার টিচারকে বুঝাবে যে না, he is a good student, he is different, he differ deserves more marks. যখন তুমি এইম ইন লাইফ লিখতে যাও, সবাই লেখে টিচার বা ডাক্তার, তুমি লিখে রাখছো বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, এন্ড খুব ভালো মতো গোছায় লিখছো, টিচার ইন্টারেস্টেড হবে যে না, he is different, সে বেশি লিখছে। The government should take necessary steps, এই লাইন দিয়ে সবাই প্যারাগ্রাফ শেষ করে, তুমি এখানে শেষ করো নাই। The government should take necessary steps, তুমি পাঁচটা পয়েন্ট লিখছো যে এইভাবে ঠিক করা উচিত। প্রতিবেদন লিখতে গেছো, তুমি প্রতিবেদনের ওখানে সুন্দর মতো খাম আট করছো। এই যে এক্সট্রা ইনফোগুলা, এই যে তোমার খাতার মধ্যে একটা ডিফারেন্সটা, এই যখন ইংলিশে সবাই লিখবে হলো, যখন সামারি লিখবে সবাই কি করে, ডিরেক্ট লাইন তুলে সিন কম্প্রিহেনশন থেকে কোশ্চেন অ্যান্সার কি করে, সিন কম্প্রিহেনশন ডিরেক্ট লাইন তুলে। তুমি ডিরেক্ট লাইন তুলো নাই, তুমি কি করছো, ওই লাইনগুলোকে নিয়ে নিজের মতো করে চেঞ্জ করে একই লাইন একটু ডিফারেন্ট করে লেখছো। টিচার এইটা খুঁজে যে না, he is a good student, he deserves more marks. Be different and extra info. Size, অনেকে বলে সাইজ ডাজ not matter, আমি বলবো size does matter, at least board পরীক্ষায় সেটা ম্যাটার করে। যেমন যদি বাংলা প্রথম বা দ্বিতীয় পত্র, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম অনৈতিক শিক্ষা, কেমিস্ট্রি, বায়োলজি, যেগুলো আমাদের থিওরিটিক্যাল বা তথ্য, থিওরি বা যেগুলো আমার তথ্যবহুল বিষয়, সেগুলাতে যদি আমি বড় করে লিখি, there is a hundred percent guarantee যে টিচারের নাম্বারটা কাটতে একটু হইলেও মাথার মধ্যে চিন্তা আসবে যে না, স্টুডেন্টটা লেখছে। এখন তার মানে কি এই যে তুমি প্রত্যেক লাইনের মাঝে দুই আঙ্গুল এবং উপরে নিচে তিন আঙ্গুল করে ফাঁকা দেবা, এমন না। তোমার খাতাটা এমন সুন্দরভাবে গোছানো হবে এবং তোমার ইনফরমেশন বেশি হইতে হবে। এই যে এই লাইনটা দেখো, ইনফরমেশন, ইনফো, তোমার ইনফো বেশি হইতে হবে। তুমি বাংলাদেশ বিশ্ব পরিচয় অ্যান্সার করতেছো, বেশ কিছু রেফারেন্স তাহলে ধরো সালের বিভিন্ন সাল দিলা, বিভিন্ন লোকের নাম দিলা, ইসলাম মন্দির শিখে লিখতেছো কয়েকটা হাদিস দাও, কয়েকটা আয়াত দাও, বাংলা প্রথম পত্র লিখতেছো কিছু কবিতার লাইন ইউজ করো, বাংলা বাংলা দ্বিতীয় পত্র লিখতেছো কিছু কবিতার লাইন ইউজ করো, কিছু এক্সট্রা তথ্য দাও, কিছু নতুন লাইন বানায় লেখো। তোমার মতো করে ইনফরমেশন যত বেশি দেওয়া যায়, ফাঁকা দিয়ে বা লেখা বড় করে সাইজ বড় করে লাভ নেই, বাট ইনফরমেশন যখন বেশি থাকবে টিচার বুঝবে যে না, ছেলেটা একটু জানে। সো that's why আমি সাজেস্ট করি যে সাইজ বড় করে লেখা এবং সেখানে তথ্য দিয়েই সাইজটা বড় করা। এটা আমাদের প্রথম ও প্রধান পয়েন্ট যে যখনই আমার থিওরিটিক্যাল কথা আসবে সেখানে আমার যাতে সাইজটা বড় থাকে। দুই নম্বর পয়েন্ট আন্ডারলাইনিং, সেটা হলো যে আমি যেটা করতাম, আমি নীল কালি দিয়ে প্রশ্নের হেডিংটা লিখতাম, বিভিন্ন পয়েন্ট যদি আমি লিখতাম যে ধরো আমি এখন হলো গতির সংজ্ঞা লিখবো, গতি নীল কালি দিয়ে লিখতাম। মোটামুটি আমার এখানে নীল কালি সবুজ কালি আমি ইউজ করতাম। এখন কোনো শালা যদি আসে বলে স্যার ভাইয়া আপনার আমাদের একজন স্যার বলছে এটা ইউজ করলে বোর্ডে কাটে দেবে, এক থাপড় দেবে বেটা। পৃথিবীর ইতিহাসে জীবনে এরকম হয়েছে না বোর্ড পরীক্ষায় ওই ছেলেটা নীল কালি ইউজ করছে, টিচার ওরে ফেল করাই দিছে? পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয়েছে? তোমার কি মনে হয় একজন টিচার এতটা লেম যে নীল কালি কেন ইউজ করছে এই জন্য নাম্বার কাটবে? জীবনও না, এরকম কোনো টিচার এক্সিস্ট করে না। টিচার আছে সৌন্দর্য, অ্যাটলিস্ট নীল কালি অ্যালাউ, সবুজ কালি ইউজ করবে কিনা that's completely up to you, but নীল কালি দিয়ে অ্যাটলিস্ট হলে মার্কিং করবে যাতে টিচার খাতাটা দেখে বুঝে না he is a good student, say try করছে সেপারেট রাখার, ট্রাই করছে একটু বিউটিফাই করার, he deserves more mark. তারপরে কিন্তু কাটাকাটি, কিছু স্টুডেন্ট কি করে, এক নং প্রশ্নের উত্তর প্রথম পৃষ্ঠা একটা করে কাটা, তারপরে কি করে কাটে কাটে তো কাটে, ধরে এমনি করে কালো করে কাটে, এমন তো না ভাই। আমি যেটা করতাম পেন্সিল দিয়ে একটা না কাটে দিতাম, কলম দিয়ে একটা না কাটে উপরে লিখে দিতাম। ট্রাই করতাম যত বেশি কাটাকাটি অ্যাভয়েড করে, এবং এটা তোমাকেও করতে হবে যে তুমি যত কম কাটাকাটি করবা তোমার খাতা তত সুন্দর থাকবে, টিচার বুঝবে যে তুমি ততটা কনফিডেন্ট, তত ভালো মতো তুমি এক্সাম দিছো। তার মানে এই না যে ভুল হলে সেটা রাখে দিবা, বা ট্রাই করবা মিনিমাল কাটাকাটি করো সেটা। এবং এটা ইংলিশের ক্ষেত্রে আরো বেশি গুরুত্বপূর্ণ, ইংলিশের টিচার আরো খুঁতখুঁতা।